আবারও খবরের শিরোনামে বেলডাঙা। তবে গোলাগুলি রক্তপাত নয়, এবার অধ্যাবসায় নজর কাড়লেন বেলডাঙার ছেলে আলমগীর হোসেন। বেলডাঙ্গা থানার জানকীনগর গ্রামের দরিদ্র পরিবারের ছেলে আলমগীর শুধুমাত্র পরিশ্রমকে পাথেয় করে WBCS পরীক্ষায় 20 নম্বর ব়্যাঙ্ক অর্জন করে তাক লাগিয়ে দিলেন। চরম অভাব আর সীমিত সামর্থ্যের মধ্যেও নিজের অদম্য জেদ ও কঠোর পরিশ্রমে অসাধ্য সাধন করলেন তিনি।
আচ্ছা, আমি যখন শুরু করেছিলাম তখন একটু বেশি পড়াশোনা করতে হতো, অনেকগুলো সাবজেক্ট আছে, প্রত্যেকটা সাবজেক্ট কনসেপ্টটা বুঝতে হবে, সেই কারণে প্রথম দিকে বেশ অনেকখানি পড়াশোনা করতে হতো। তারপরে শেষের দিকে এখন খুব বেশি পড়াশোনার প্রয়োজন ছিল না আমার, শুধু রিভিশনটা দিতে হতো, তার কারণে শেষের দিকে খুব বেশি আমাকে পড়তে হয়নি।
জানকীনগর গ্রামের বাসিন্দা নিফাস শেখের পুত্র আলমগীর কোনো কোচিং নেননি। ঘরে বসে পড়াশুনো আর বন্ধুদের সঙ্গে গ্রুপ স্টাডি ছিল তার সম্বল।
আমি মেন্সের জন্য আলাদাভাবে কোথাও যাইনি, সেলফ স্টাডি আর গ্রুপ স্টাডি, এবং ইন্টারভিউয়ের জন্য আমি গিয়েছিলাম কলকাতা, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট হজ কমিটি, সেখান থেকে ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়, সেখানে ইন্টারভিউ দিয়েছি। বহরমপুরে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, সেখানে আমি মক ইন্টারভিউ দিয়েছিলাম।
একসময় ছিলেন সাদামাটা পড়ুয়া, ঘুরে দাঁড়ানোর চাবিকাঠিটা কি?
মাধ্যমিক এবং এইচএসে খুবই একদম সাধারণ স্টুডেন্ট ছিলাম আমি। মাধ্যমিকে আমি পেয়েছিলাম 480, মানে 60%। উচ্চ মাধ্যমিকে পেয়েছিলাম 351, মানে 70%।
মাধ্যমিকের মানে আগেকার যে স্কোরগুলো সেগুলো কি ভ্যারি করে WBCS পরীক্ষার জন্য?
না, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন স্কোর ভ্যারি করে না।
হুম।
WBCS বসতে গেলে যেটা লাগে সেটা হলো গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েশন পাশ করলে সে বসতে পারবে। মেধা প্রয়োজন নেই, ভালো রেজাল্ট লাগে না। WBCS পেতে গেলে যেটা লাগে সেটা হলো 1 নম্বর ধৈর্য আর 2 নম্বর কঠোর পরিশ্রম। ধৈর্য যদি তোমার থাকে আর তুমি যদি পরিশ্রমী হও তাহলে তুমি সফল হবে।
আলমগীরের সাফল্যে এখন তাদের ভাঙা ঘরে খুশির আলো।
ছিলেন আপনার ছেলে?
মানে ও পড়াশোনা করতো আর বাব্বা বলতো যে ওকে কোনো কাজকর্ম ওকে কিছু করতে দেবা না, শুধু পড়াশোনাই চালিয়ে যাক।
হুম।
আর আব্বা তাই বলতো, আর আব্বা কোনো হুকুম করতো না, মানে দোকানে কাজ থাকলেও ডাকতো না।
প্রচুর খুশি, মানে অনেক কষ্টের ফল, প্রায় 10-12 বছরের কষ্টের ফল। হ্যাঁ, মানে আগে আমাদের বিয়ের আগে তো প্রচুর পড়েছে, তখন বলতো যে মোটামুটি সারাদিনে 13 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা করতো। তার পাশাপাশি মাদ্রাসা, একটা ছোট মাদ্রাসায় পড়াতো। আর তারপরে এখন ওই কোচিং করাতো ডিফেন্সের, আর এমনি ওই গ্রুপ স্টাডি। বাড়িতে সেরকম পড়াশোনা কমই করতো, গ্রুপ স্টাডি আর রুমে ওই বন্ধুদের সঙ্গে করতো, সেলফ স্টাডি ওইসবই করতো।
যে মনে হতো যে কোনোদিন যে বিডিও হবে আপনার স্বামী?
হ্যাঁ, বিশ্বাস ছিল, মানে আমিও পড়াশোনার সঙ্গেই যুক্ত এখনও, মানে আমার আর ওর সঙ্গে তুলনা করে বুঝতাম যে হ্যাঁ, ও কতটা মানে বেশি জানে, সেই হিসেবে মানে বিশ্বাস ছিল যে একদিন না।
অভাবের সঙ্গে লড়াই করে আলমগীরের এই সাফল্য আজ শুধু বেলডাঙ্গা নয়, গোটা মুর্শিদাবাদ জেলার মানুষের কাছেই অনুপ্রেরণার নতুন নাম। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, TheWall.